Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
জায়গাটা হলো যে রুহবানুন ফিল লাইল, রাতে আল্লাহর থেকে চাইয়া নিতে হবে। কার থেকে চাইয়া নিতে হবে? আচ্ছা, দুই চারটা অস্ত্র দিয়ে সশস্ত্র এক হাজার সৈন্যের সাথে পারা, যুদ্ধে বিজয়ী হওয়া, এটা কি চারটিখানি কথা? কিছুই ছিল না। এটা দিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জাতিকে শিক্ষা দিয়েছেন, দেখো ইসলাম সবসময় সরঞ্জাম আর যুদ্ধের সরঞ্জাম বা বাহ্যিক বস্তু দিয়ে বিজয় অর্জন করে নাই, আল্লাহর সাহায্য দিয়ে, কুদরতি সাহায্য দিয়ে বিজয় অর্জন করছে। তবে ওটা লাগবে, আমি কিন্তু ওটা অস্বীকার করতেছি না, ওটা লাগবে। আমাদের ব্যর্থতার জায়গাটা তো এখানে, আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে। এই জন্য ইসলামী হুকুমত কায়েম করে ফেলানো আমাদের দায়িত্ব না, মনে রাখবেন। আমাদের দায়িত্ব হলো এটার জন্য যথাযথ চেষ্টা করা, যথাযথ চেষ্টা করা, আমার জান মাল দিয়ে চেষ্টা করে যেতে হবে। এরপরে বাকি কায়েম করার দায়িত্ব কার? আল্লাহ। আমার চেষ্টা করাটা হলো দায়িত্ব। এটাতে অনেক ভুল বোঝাবুঝি নিরসন হয়ে যাবে। এই জন্য নামাজ বাদ দিয়ে কি নাই, ইবাদত। সালাতকে গুরুত্ব দিতে হবে। নামাজ বাদ দিয়ে জিহাদ নয়, নামাজ বাদ দিয়ে দাওয়াত নয়, নামাজ বাদ দিয়ে তালিম নয়। নামাজ ঠিক, সালাত ঠিক, বাকি সব ঠিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। এই জন্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বড় মুজাহিদ আমরা নয়, ওনার চেয়ে বড় দায়ী আমরা নয়, ওনার চেয়ে বড় বুজুর্গ আমরা নয়, ওনার চেয়ে দ্বীনের দরদি আমরা নয়। উনি যে পদ্ধতিতে দ্বীন প্রতিষ্ঠা করেছেন, দ্বীন কায়েম রেখেছেন, কতটা দরদি ছিলেন গত জমায় বলছি যে এতটা উনি অনুভূতি ওনার ছিল যে যদি ফুরাত নদীর তীরে একটি কুকুরও না খেয়ে আমার রাষ্ট্রের অধীনে মারা যায়, এটার ব্যাপারে আমি উমরকে জিজ্ঞাসা করা। সেই অনুভূতি শক্তিওয়ালা রাষ্ট্রপ্রধান, চারটিখানি কথা নয়। এদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মক্কার তেরো বছরে এদেরকে তৈয়ার করছেন। জেহাদ ফরজ হয়েছে মদিনায় যাওয়ার পরে, আপনারা জানেন। রসুলের মক্কি জিন্দিগিতে ব্যক্তি সংশোধন ছিল, ব্যক্তি সম্পর্ক ছিল আল্লাহর সাথে করার, আল্লাহর সাথে গড়ার। এই জন্য ইমানদারের কামিয়াবি দুই ভাবে। প্রথম হলো আল্লাহর সাথে সম্পর্ক গড়ানো, দুই নম্বর হলো আসবাব, দুনিয়ার যত মাধ্যম আছে এগুলি গ্রহণ করা। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়াইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন জিহাদের জন্য যা শক্তি প্রয়োজন, যে সমস্ত সরঞ্জাম, অস্ত্র প্রয়োজন, এগুলিও মুসলমানদের প্রস্তুত করতে বলছে, এগুলিও লাগবে। কিন্তু মুসলমানের ইমানদারের তাওয়াক্কুল কোন দিকে থাকবে? আল্লাহর। যে যা হবে আল্লাহর পক্ষ থেকে হবে, আল্লাহর সাথে সম্পর্ক যার যত ভালো হবে আল্লাহ ততটা ভালো করে দিবেন। এই জন্য মাসনাদ ইমাম আহমদ ইবনে হাম্বল বাউন্ন খণ্ডের হাদিসের কিতাব সেখানে আছে, এখানে আটচল্লিশ হাজারেরও বেশি হাদিস আছে। সেখানে একটি হাদিস আছে, উমারা উকুম আমালুকুম, তোমাদের রাষ্ট্রপ্রধান ঠিক করা হয় তোমাদের আমলের উপরে নির্ভর করে। আমরা আমাদের আমল খারাপ ছিল, এই জন্য পনেরো বছর আমাদের উপরে ফ্যাসিস্টকে চাপিয়ে দেওয়া হয়েছে। আমল ভালো করো, জনগণের আমল যত ভালো হবে। আমল বলতে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত না। আমি বারবারই বলি জুমাতে, মুসলমানের লেনদেন হইতে হবে। লেনদেনের মধ্যে ইসলাম নাই, আছে। এখন আমরা যারা ব্যবসা করি, বড় থেকে ছোট, ক্ষুদ্র, মাঝারি, সবাই মনে করি ইসলামের সাথে ব্যবসার কি সম্পর্ক? এটা যেভাবে মার্কেটে চলছে এভাবে চলবে, মিথ্যা হোক, ধোকা হোক, প্রতারণা দিয়ে হোক, বাস আমরা ওই গতিতে চলছি। আর মনে করতেছি যে আল্লাহ তাআলা আমু দোয়া কবুল করে না কেন, সব অভিযোগ আল্লাহর উপর। ঘুষ খাইতে কম খাই না, বরং ঘুষের টাকার জন্য আমি একজন আমাকে বললে ইনকাম ট্যাক্স দিতে গেছি, তো হে আমার মহিলা আমার জামা ধরতেছে, আমাদেরকে দিবেন না, যেটা দেওয়ার এটা তো দিয়েই দিয়েছে সরকারের খাতায়, আবার তোমারও দিব মানে, বোঝেন না মানে। তো এটা আমরা একদম আগ্রহের সাথে খাচ্ছি এখন। আর অভিযোগ আল্লাহর উপরে, আল্লাহ আমাদের দোয়া কবুল করে না। অভিযোগ কার উপরে? আল্লাহ আমাদের দোয়া কবুল। আমাদের লেনদেন সঠিক না, সুদের অতল গহ্বরে ডুবে আছে। এখানে চা দোকান ক্ষুদ্র থেকে শুরু করে বড় শিল্পপতি থেকে শুরু করে সবাই তো সুদি ইনভেস্টে নিমজ্জিত। আমরা ভাবি যে শিল্পপতিরাই শুধু ইন্টারেস্টের উপরে লোন নেয়। এই যে চা দোকানগুলি দেখবেন, এখানে ঘুরে ঘুরে এক শ্রেণীর লোক এদেরকে পাঁচ হাজার দশ হাজার টাকা সুদে দেয়, কড়া সুদ, কড়া সুদ, এটা ব্যাংকের থেকে কয়েক গুণ বেশি। বোঝেন না মানে? এটা আমি জানতাম না, দেখি যে খাতা একটা নিয়ে আসছে, আবার এখানে কি উঠে হিসাব নিকাশ, তখন আমি বুঝতে পারলাম যে এই কড়া সুদ চলে, এটা এটা ব্যাংকের থেকে কয়েক গুণ বেশি। তাহলে বাদ রইল কে? গ্রামগঞ্জে আসা আরো কতগুলি নাম যে আছে, এক কোটির বেশি আছে এনজিও, যারা মাইক্রো ক্রেডিট, ক্ষুদ্র ঋণ প্রকল্প, ইংরেজিতে বলে মাইক্রো ক্রেডিট, মাইক্রো ক্রেডিট লেনদেন করে অনেকগুলি এনজিও আমাদের এখানেও আছে অনেকগুলি। দেখবেন তারা স্কুল আছে, এ আছে, সে আছে, এগুলো হলো তাদের একটা সাইড, এটা সরকারের নিয়ম অনুযায়ী রাখতে হয়। তো সুদে নিমজ্জিত মানুষের হক নষ্ট করতেছি, আল্লাহর হক নষ্ট করতেছি, আর অভিযোগ সব আল্লাহর উপরে। ঠিক না ভাই? ঠিক। আমাদের অবস্থা তো এটা। আমি যে প্রাইভেট কারটা কিনছি এটাও হোম মানে কার লোন, যে ফ্ল্যাটটা কিনছি এটা হোম লোন, তা আমি তো চলতেছি এটার উপরে। কি ভাই? হ্যাঁ, আমার জামা কাপড় সব কিছু ডিরেক্টলি ইনডিরেক্টলি সুদের সাথে জড়িত। যেটা খাইতেছি সেগুলির মধ্যে হারাম ঢুকতেছে, ঢুকতেছে কি ঢুকতেছে না? আর কয় নামাজ কেন কবুল হয় না, দোয়া কেন কবুল হয় না? ইরাক যুদ্ধের সময় ইরাকে যখন সাদ্দাম হোসেনের উপরে যে হামলা করছে, তখন এরকম এক মুরব্বী, আমি গেছিলাম তাবলিগে মসজিদের মধ্যে, তো এরকম জোরালো প্রশ্ন করি বসছে, হ্যাঁ হুজুর এরকম কি আল্লাহর কোনো খাঁটি বান্দা নাই যার দোয়া কবুল হয়? আমরা এত দোয়া করতেছি, এরপরে সাদ্দাম হোসেনের বিজয় হইল না, পরাজয় হইল কেন? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এই জন্য ভাই সালাত, ইমানের পরে কামিয়াবির, ইমানদারের কামিয়াবির পথ হলো নামাজ, সালাত। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ যে হাদিস বলছেন, এরপরে আর কোনো কথা বলতে পারেন নাই, এটা সর্বশেষ হাদিস ছিল। সেটা সেই কথাটা ছিল এরকম, এত গুরুত্বপূর্ণ ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে উপস্থিত ছিলেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে আব্বাস, ওনারা সবাই ছিলেন। সেখানে রাসূল দুইটা কথা বলছেন, as-সালাত as-সালাত ওমা মালাকাত ঈমানুকুম ওমা মালাকাত ঈমানুকুম, নামাজ নামাজ। দুই নম্বর কথা বলছেন, তোমাদের অধীনস্থ যারা গোলাম বান্দি আছে তাদের হকের ব্যাপারে খুব সচেষ্ট থাকো। তার মানে একটা দিয়ে আল্লাহর হক বুঝাইছেন, আর একটা দিয়ে বান্দার হক বুঝাইছেন। এই দুইটার নামই শরীয়ত, এই দুইটার নামই হলো ইসলাম। ইসলাম মৌলিকভাবে দুইটা বিষয়, একটা হলো কিছু বিষয় আছে আল্লাহর হক, এগুলি আল্লাহর প্রাপ্তি, আর কিছু আছে বান্দার হক। এই দুইটা যদি কেউ আদায় করে এটার নামে ইসলাম। এখন আমাদের অপূর্ণতা হইল দুই দিকে আছে। এই জন্য ভাই নামাজের প্রতি যত্নবান হওয়া। অফিসে নামাজ কায়েম করি, চার পাঁচজন আছে সেখানে জামাতের সাথে পড়ি, ঘরে দুই চারজন আছে মসজিদে আসতে পারতেছি না সেখানেও জামাতের সাথে পড়ি। মসজিদে আসার কোনো বাধা নেই, এই পরিমাণ মসজিদ ঢাকাতে কাছাকাছি মসজিদ। এই জন্য আমাদের কামিয়াবি তো আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। ফজরের মতো যদি এরকম আপনারা জুমাতে যেরকম আসেন, ফজরও যদি এরকম সবাই আগ্রহের সাথে মসজিদে আসেন, তো ইনশাআল্লাহ কামিয়াবি আমাদের জন্য অপেক্ষা করতেছে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এজন্য আসলটা ধরতে হবে সালাত।
এই সালাতের প্রতি এত অবহেলা আজকে। কেউ আছে ওয়াক্ত মতো পড়ি না, কেউ আছে পড়ি সুন্নত ওয়াজিব সুন্নত মুআক্কাদা এগুলি গুরুত্ব নাই, কেউ আছে আমরা পড়তেছি যোগকে যোগ কিন্তু কেরাত সহি নয়, আমার আত্তাহিয়াতুটা সহি নয়, আমার দোয়ায়ে মাসুরাটা সহি নয়, পড়তেছি। সরকারি অফিসে যদি কেউ একটা দরখাস্ত করে তো সেই ফরম্যাটে করলে যতটুকু গ্রহণযোগ্য হবে, নিজের মতো করে লিখলে কি অতটুকু গ্রহণযোগ্য হবে? কি ভাই আছে না নেই? ফর্ম পূরণের একটা ফরম্যাট আছে না, এখন তো অনলাইনে আরো সুন্দর। ওই ফরম্যাটে যদি আপনি না পূরণ করেন এটা কি অ্যাকসেপ্টেবল হয়, গ্রান্টেড হয়? হয় না। সালাত আল্লাহ রসুল যেভাবে পড়ছেন সেভাবে আমাদেরকে একাগ্রতার সাথে মনোযোগ সহকারে পড়তে হবে, তখনই আমার সালাত গ্রান্টেড হবে। এই জন্য দেখবেন এবাদতের ক্ষেত্রে সবচেয়ে বেশি কোরআন হাদিসে বলা আছে, এবাদতের বিষয়ে বেশি বলা আছে। কেন? এবাদত তো আল্লাহ আল্লাহ রসুল যেটা করবেন এটাই এবাদত, এই জন্য বিস্তারিত বলা আছে। কিন্তু লেনদেনের বিষয় হাদিসে অত বিস্তারিত বলা নাই, কোরআনে এত বিস্তারিত বলা নাই, কিছু প্রিন্সিপাল দেওয়া আছে, নিয়ম নীতি দেওয়া আছে, এর আলোকে হইলে হালাল হবে। কারণ এক এক সময় এক এক শ্রেণীর লোক, এক এক এলাকার লোক এক একভাবে লেনদেন করবে, এটা বিস্তারিত লেখা সম্ভব নয়, বলাও কি সম্ভব নয়। কিন্তু এবাদত তো আল্লাহ আল্লাহ রসুল ছাড়া যদি ভিন্ন কিছু হয় তাহলে সেটা কি হয়ে যায়? বেদাত হয়ে যায়। এবাদত আমি আর আপনি যদি মনে চাই এরকম করলে হবে, তাহলে এটা বেদাত। যেমন আজানের পরে মুসলিম শরীফের হাদিসে আছে প্রথম দুরূদ শরীফ পড়া, আজানের পরে না আগে? হাদিসে কোন কোন জায়গা আছে? আজানের পরের কথা আছে। এখন এটা বানাইছে তাহলে আগে পড়লে অসুবিধা কি? কি কর এক শ্রেণীর লোক আছে আগে করলে অসুবিধা কি? আরে ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছে নামাজ আজানের পরে দুরূদ শরীফ পড়তে বলছে, এখন তুমি তাহিরিয়া মসজিদে শুরু করছো আগে, হইব? এটাই তো বেদাত। আল্লাহ রসুল বলছেন আগে রুকু করো, সেজদা পরে, নামাজের নিয়ম হইলে এটা, সে আগে সেজদা করি পরে রুকু করলে হবে? ইবাদতের ক্ষেত্রে যেটা আল্লাহ আল্লাহ রসুল বলে গেছেন এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই। এর বাহিরে যেটা যায় এটাকে বলা হয় নব আবিষ্কৃত, আরবিতে বলে বেদাত। এটা জঘন্যতম গুনাহ, কবিরা গুনাহ, এটা জাহান্নামে নিয়ে যাবে। কত মারাত্মক। এখন যুক্তি কয় যে আগে পড়লে অসুবিধা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছেন আগে দুরূদ শরীফ পড়ো, এরপরে দোয়া পড়ো, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা। এই দোয়ার মধ্যে ভেজাল ঢুকাইছে, এই দোয়ার মধ্যেও কিছু ভেজাল শব্দ ঢুকাইছে, এই শব্দগুলি হাদিসে নাই। ওয়াদ-দারাজাতার রাফিআ, এটা নাই হাদিসে। এখন আপনি কইবেন ঢুকাইছে কে? কিছু লোক তো আছে এই কামে, বুঝেন, কিছু লোক আছে এরকম। এই যে মুকসুদুল মুমিনিন, কয় মিনিট আছে, বড়িটা নষ্ট হয়। মুকসুদুল মুমিনিন একটা কিতাব, মহাগ্রন্থ, ইসলামের এর চেয়ে বড় কোনো কিতাব নাই দুনিয়াতে। কি ভাই, হ্যাঁ আর পাইছেন কোন সময় এর চেয়ে বড়? মাসুম ভাই, যার ঘরে যাইলে মুকসুদুল মুমিনিন পড়ি দেখেন, এ বেটা কোত্থেকে লেখছে, আপনাকে সাটকিল বাড়ি, এ বেটা কোত্থেকে লেখছে আল্লাহ মালুম, কিন্তু এত গ্রহণযোগ্য কোনো কিতাব ছিল না তো। সবার ঘরে ঘরে মুকসুদুল মুমিনিন কি লেখছে, সবারাতে এভাবে গোসল করতে হবে, এত সূরা দিয়ে নামাজ পড়তে হবে, এ কই পাইছে এগুলো? কোনো হয় না কোরআন হাদিসে কোথাও। মূলত আমরা কোরআন ছেড়ে দিচ্ছি। আরে ভাই, কোরআনেই তো আছে, কোরআনে কারীম আছে, হাদিস আছে, তার ব্যাখ্যা। আমাদের এক শ্রেণী ভাই আমার, আমি বলছিলাম হাদিস বাদ দিয়ে দিছে, বা কোরআনেই যথেষ্ট। একজনে সালামুন আলাইকুম, কোরআনে এভাবে আছে, আসসালামু আলাইকুম তো নেই। আর সালামুন আলাইকুম আল্লাহ শিখাইছে এভাবে, সালাম দাও। তো সালামটা কিভাবে দিবে শিখাইছে কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে সালাম এভাবে দিতে হয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, লাস্ট ওয়া বারাকাতু হচ্ছে লাস্ট, এটা শেষ, এরপরে হাদিসে আর নাই। এখন কেউ মাগফিরাতু ওয়া জান্নাতু নিজের থেকে বানায়, কোনো প্রয়োজন নেই। এই জন্য ভাইয়েরা, সালাত আমাদেরকে শিখতে হবে, জানতে হবে। আজকে যারা আমরা দশ পার্সেন্ট মানুষ নামাজ পড়ে, কত পার্সেন্ট? দশ পার্সেন্ট। এর মধ্যে মসজিদে কত পার্সেন্ট আসে হিসাব করেন, মসজিদে আসে কত পার্সেন্ট হিসাব করলে দুই পার্সেন্ট হবে, দুই পার্সেন্ট হবে মসজিদে আসে। এটা ফজর দিয়ে গুনতে হবে, আপনি এখন করলে তো হবে না, জুমা দিয়ে হিসাব করলে হবে না। এই দশ পার্সেন্টের মধ্যে কত পার্সেন্টের নামাজ হয় বলেন তো দেখি? সূরা কেরাত কয়জনের শুদ্ধ আছে? এটা নিয়ে চিন্তা আছে? অনেকে বুড়া কালেও তো বহুত কোর্স করি, করি কি করি না, এ ট্রেনিং সে ট্রেনিং শেষ আছে? সরকারি যত অফিস আদালত আছে ট্রেনিং করায় কি করায় না? একদম লাস্ট প্রাইমারি স্কুলে একটা মাস্টারি করবেন আপনি, এর জন্য আপনাকে পিটিআই করতে হয়, করতে হয় কি না? না দেখেন নাই? পিটিআই করতে হয় না কেন? আপনি মাস্টার্স পাস করলেন, মাস্টার ডিগ্রি পাস করছেন, বিএ পাস করছেন, আপনি ছোট পোলা বাহিনীগুলো পড়াইতে পারবেন না? কি বলেন? ক খ পড়াবেন, এবিসিডি পড়াবেন, এটা আবার ট্রেনিং লাগে? নামাজের মতো এত গুরুত্বপূর্ণ ইবাদত, এটা আমাদের কাছে এতটা অবহেলিত যে আমরা এটা ট্রেনিং দিতে প্রস্তুত না। শিখবেন তো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ সম্ভব, যতটুকু সম্ভব মসজিদে এসে পড়ার চেষ্টা করুন। অসুস্থতা ভিন্ন কথা, অসুস্থ হলে ভিন্ন কথা, সেটা তো আল্লাহ সুযোগ দিচ্ছেন। লাইসা আলাল মারিদি হারাজুন ওয়ালা আলাল আরাজি আরাজ। যারা অন্ধ, যারা বিকলাঙ্গ, এদের মসজিদে আসতে কোনো অসুবিধা নেই, এরা যদি না আসে কোনো অসুবিধা নেই। কিন্তু সুস্থতা অবস্থায় নামাজ আমরা কোথায় পড়বো? পুরুষরা মসজিদে জামাতের সাথে পড়ার চেষ্টা করব। মসজিদ করার সময় নারীদের জন্য মসজিদে নামাজের জায়গা রাখবেন। যারা মসজিদে করবেন আন ফিউচারে চিন্তা করতেছেন, আল্লাহ যদি কারো দ্বারা তৌফিক দেয়, মান বানা মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি মসজিদ বানাবে আল্লাহ তার জন্য জান্নাতে কি ঘর বানাবে। আরবদের মধ্যে আমল আছে, আরবদের মধ্যে এই আমল আছে। এই যে সৌদি আরবে অনেক মসজিদ ব্যক্তিগত উদ্যোগে বানাই দিচ্ছে, পরে রাষ্ট্র পরিচালনা করতেছে, খরচ সম্পূর্ণ দিচ্ছে। আমাদের দেশে দেখবেন কুয়েত কাতারের ডোনেশনে প্রচুর মসজিদ হচ্ছে ব্যক্তিগত উদ্যোগে। আমাদের দেশে এরা এগুলি করবে না, বৃদ্ধা আশ্রম করবে এ নিজে যাওয়ার জন্য। ছেলে মেয়ে তো তারা জায়গা দেয় না, অডেল সম্পদ, বউ জায়গা দেয় না, তো আগে থেকে বৃদ্ধাশ্রমে ডোনেশন করে। আরে মেয়ে, আরবদের বউ চারটা, ছেলে মেয়ে পনেরো বিশটা, দেখেন মহব্বতের কোনো শেষ নেই। আমাদের এখানে এই যে ইঞ্জিনিয়ার সাহেব ছিল তিরিশ বছর, আরও একজন ছিল কুয়েতে আহমদ নজির সাহেব, উনি বললেন যে এই বাসার থেকে বের হয়েছে মসজিদে আসছে, একটা গ্যাপ হয়েছে, মসজিদ থেকে বাইরে হয়েছে আবার বাবা কেমন আছো তুমি, ভালো আছো, হৃদ্যতা, আন্তরিকতা, এগুলি হারায় যাচ্ছে দ্বীনি শিক্ষার অভাবে। এবং সবচেয়ে দুঃখের বিষয় হলো যে এই বৃদ্ধাশ্রমে যাদের মা বাবা আছে, মেজরিটি বেশিরভাগ হলো উচ্চ শিক্ষিত পরিবার ছেলে মেয়েদের মা বাপ। তাহলে কি শিক্ষা দিলাম আমরা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। শীতকাল, সময় বেশি নেওয়া যাবে না, বাকি আলোচনা ইনশাআল্লাহ আগামী জুমাতে হবে। যারা আমরা কবলাল জুমা পড়িনি, কবলাল জুমা পড়ি।